দর্শক, আমি অসীম এবং iceberg ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের টপিকস, Jyoti Malhotra পাকিস্তানে jhasusi করার অপরাধে গ্রেপ্তার। দর্শক, এই মুহূর্তে সবথেকে বড় খবর হলো ট্রাভেল ব্লগার এবং ইউটিউবার Jyoti Malhotra গ্রেপ্তার। ডিস্ট্রিক্ট কোর্ট ওকে 5 দিনের পুলিশের হেফাজতে রাখার অনুমতি দেয় এবং পুলিশ দিবারাত্রি ইন্টারোগেশন চালাচ্ছে। এখন আমরা জানব এই Jyoti Malhotra কে, হঠাৎ ইনি কেন খবরের লাইমলাইটে চলে এলেন। ইনি হলেন হরিয়ানার হিসারের বাসিন্দা, যে কিনা ট্রাভেল ব্লগ এবং ট্রাভেল ক্যাটাগরির ইউটিউব বানায়। সে তো ভারতে অসংখ্য মহিলা ট্রাভেল ইউটিউব বানায়। তাহলে হঠাৎ এমন কি হলো যে Jyoti Malhotraকে অ্যারেস্ট করতে হলো? এবার আসল ঘটনায় আমরা আসব। Jyoti Malhotra ট্রাভেল ইউটিউব ভিডিওর ভিউয়ার প্রায় 3.7 লাখ, সুন্দরী এবং কথাবার্তা ভীষণ অ্যাট্রাকটিভ। এবং এই 3.7 লাখ ভিউয়ারের মধ্যে প্রায় 80% কিন্তু পাকিস্তানের নাগরিক। কিন্তু এই সুন্দরের পিছনে লুকিয়ে আছে এক লোমহর্ষক দেশদ্রোহী, যে কিনা টাকার জন্য নিজের দেশের সাথে চরম গদ্দারি করে। যখন খবরটা দেখলাম এবং ডিটেলস স্টাডি করলাম, ভাবলাম একজন মাসুম চেহারার সুন্দরী যে কিনা একজন হিন্দু, তা সত্ত্বেও কী করে পাকিস্তানের jhasusi করতে পারে। এবার ওর কার্যকলাপ নিয়ে আলোচনা করব। পাকিস্তানের হাই কমিশনের সাথে একাধিকবার ডিনার করেছে এবং আইএসআই অফিসারদের সাথে আইএসআই অফিসে নিয়মিত যাতায়াত ছিল। গাজালা নামের এক মহিলা নাম উঠে আসে, যে কিনা ভিসা পেতে ওকে সাহায্য করেছিল। ইয়ামিন মোহাম্মদের নাম উঠে আসে, যে কিনা হাওলার মাধ্যমে বিশাল পরিমাণ টাকা জ্যোতিকে পাঠায়। আরমান নামের একজনের নাম উঠে এসছে, সে কিনা প্রতিরক্ষা এক্সপো 2025-এর সম্পূর্ণ তথ্য প্রদান করে। জ্যোতি তার ব্লগ বা ইউটিউবে প্রচার চালাতে যে পাকিস্তান কত সুন্দর দেশ, এই দেশের প্রত্যেকটা নাগরিক কত ভালো, পাকিস্তান হওয়া একটা গর্বের ব্যাপার, যাতে করে ভারতের জিহাদিরা আরও বেশি করে পাকিস্তানের প্রতি আকৃষ্ট হয়। অ্যাকচুয়ালি আইএসআই অনেক ধরেই এমন একজন ভারতীয় হিন্দু মহিলার যে কিনা খুব ভালো কথা বলতে পারে তার তালাশে ছিল। Jyoti Malhotraকে পাওয়ার পরেই ওরা কিন্তু লুফে নেয়। ভারতের বিপক্ষে আরও বেশি নাশকতা চালাও। একজন হিন্দু মহিলা যদি পাকিস্তানের সম্বন্ধে এত ভালো ভালো কথা বলে, তাহলে ভারত সরকারের কিছু না কিছু প্রবলেম আছে।
সেই জন্য ভারত সরকার পাকিস্তানের ঘাড়ে সমস্ত দোষ চাপিয়ে দিতে চায় এবং পাকিস্তানের এগেনস্টে কথা বলে। সাধারণ লোক কিন্তু এটাই ভাববে। প্রথমেই যেটা জানাবো সেটা হলো, ভারতে অবস্থিত পাকিস্তানি হাই কমিশনের অফিসে কর্মরত প্রত্যেক অফিসারই কিন্তু আইএসআই এজেন্ট। পাকিস্তান হাই কমিশনের এক অফিসার নাম এহসান উর রহিম ওরফে দানিশ। দানিশ বেসিক্যালি ডাক নাম, কারণ একটা হিন্দু নাম না রাখলে তো এই ধরনের কাজ করা যাবে না। আপনারা জানেন পাকিস্তানের বিখ্যাত স্পিনার দানিশ কানেরিয়া, সেই জন্য ওর একটা নিক নাম রাখা হয়েছিল দানিশ। কেউ বলেছে লাভ জেহাদ, আবার কেউ বলেছে ভালোবাসার টান। সম্পর্কের নাম যাই হোক না কেন, টাকা এবং পেয়ার মহব্বতের লোভে সুপরিকল্পিত ষড়যন্ত্র ছাড়া এটা কিছুই ছিল না। ভারতীয় সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ খবর এবং স্থাপনার ছবি আইএসআইকে প্রদান করেছিল। একাধিকবার দানিশের সাথে বিদেশ ভ্রমণ করে এবং তার সাথে আইএসআই গুপ্তচররাও ছিল। তো দর্শক বুঝতেই পারছেন, মাতৃভূমিকে বিক্রি করে টাকা এবং পেয়ার মহব্বত চালিয়ে গেছে। দানিশ এবং জ্যোতির সাথে আরও 5 জিহাদি যুক্ত ছিল, তাদেরও কিন্তু খোঁজ চলছে। আইএসআই হাওলার মাধ্যমে বিপুল পরিমাণ টাকা পাঠায় জ্যোতিকে এবং তার ফ্যামিলিকে। তদন্তকারী অফিসার তার খোঁজ চালাচ্ছে। ভারত দেশ আমাদের মাতৃভূমি, আর এই সব গদ্দাররা নিজের মাকে বিক্রি করতে এতটুকু হাত কাঁপে না। এখন প্রশ্ন হলো, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে এই রকম কত জ্যোতি ছড়িয়ে ছিটিয়ে আছে, যারা কিনা সবসময় চিন্তা করছে দেশকে কীভাবে বিক্রি করব। এখন সময় এসছে এইসব গদ্দারদের খুঁজে বার করার। ত্রিভুবনজয়ী রাবণকে একজন ঘরশত্রু বিভীষণের জন্য পরাজিত হতে হয়েছিল, আর আমাদের দেশে এই কতজন বিভীষণ দেশ বিরোধী অপারেশন চালিয়ে যাচ্ছে সেটা আমাদের চিন্তারও বাইরে। কিন্তু আমাদের প্রত্যেকটি জাতীয়তাবাদী নাগরিককে সাবধান থাকতে হবে। যদি কোনো সন্দেহভাজন দেশদ্রোহীকে দেখতে পান, অতি অবশ্যই সঠিক জায়গায় খবর করবেন। একটা কথা এই প্রসঙ্গে বলা একান্ত প্রয়োজন, এবং সেটি হলো, কয়েক মাস পরে এই কেস কিন্তু ধামাচাপা পড়ে যাবে। কিছুদিন বাদে হয়তো জ্যোতি বেল পেয়ে যাবে। আবার যদি এএনআই বড় কোনো অ্যাকশান নেয়, তো আমাদের দেশের প্রো পাকিস্তানি যারা আছে তারা সুপ্রিম কোর্টে পিটিশন দেবে এবং সুপ্রিম কোর্ট খুলে আম ছেড়ে দেবে। যদি মুসলমান হতো তাহলে ইন্ডিয়া জোট ওকে বাঁচানোর জন্য ঝাঁপাতো, যেহেতু হিন্দু সেহেতু এই নিয়ে কোনো চাপ নেই। শেষে মানবাধিকার কমিশন মোমবাতি মিছিল করবে। আপনারা জানেন কি জ্যোতি মালহোত্রাকে ধরার পিছনে কেবল ভারতীয় গোয়েন্দারা ছিল না, তার সাথে আমেরিকার সিএসআইও ছিল।
কিন্তু আমাদের সংবিধান জ্যোতিকে পুরোপুরি মুক্ত করে দেবে। সেই জন্য আমি বলতে চাই, এইসব জ্যোতিরা দেশের প্রতি গাদ্দারি করতে 10 বার চিন্তা করবে যদি কোনো টাফ এবং সঠিক আইন নিয়ে আসা যায়। সুতরাং ভারতকে প্রথমে যেটা করতে হবে সেটা হলো সংবিধানে যথেষ্ট চেঞ্জ করার দরকার, নাহলে এই জ্যোতিরা কিন্তু দেশের প্রতি গদ্দারি এবং নাশকতা চালিয়ে যাবে, নাহলে পাকিস্তান এইভাবে আমাদের খেলাতে থাকবে। দর্শক, আজকের জন্য এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে যদি প্রথম হয়ে থাকে তাহলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অলে ক্লিক করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।